অলরেডি আমরা গোবর্ধনপুর চলে এসেছি, যেটা আপনারা ভালো করে নানা ইউটিউবে দেখেছেন যে আমাদের ভারতবর্ষের শেষ দ্বীপ, এরপরে কোনো দ্বীপ নেই। এরপরে হচ্ছে বে অফ বেঙ্গল, তারপর হচ্ছে আমাদের অন্য স্টেট, অন্য দেশ বাংলাদেশ। এই হচ্ছে আমাদের লাস্ট, একদম লাস্ট দ্বীপ। সাকসেস। সকাল আমরা দশটায় বেরিয়ে আমরা নিয়ার অ্যাবাউট সাড়ে তিনটে চারটের মধ্যে আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। আপনারা দেখুন ভালো করে কত সুন্দর জায়গা। কাকা বসুন না, কত সুন্দর জায়গা দেখুন, কত সুন্দর জায়গা। ভাটা আছে, ভাটা থাকার জন্য কিন্তু অলরেডি আমরা নদীর জলের কাছাকাছি জলের কাছাকাছি যেতে পারবো না। এই হচ্ছে পুরো সৌন্দর্য দেখুন, এই হচ্ছে পুরো সৌন্দর্য। আমার সঙ্গে আমি একা নেই, আমার পরিবার নিয়ে আমি এখানে এসেছি। এই যে আমার ছেলে, আমার ওয়াইফ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন কত সুন্দর জায়গা, একদম লাস্ট দ্বীপ, একদম লাস্ট দ্বীপ দেখছেন। আমি সাইকেলিং করে ওই দ্বীপটা চলে এসেছিলাম ভুল করে, পরে আমি এখান থেকে ঘুরে ঘুরে এখানে চলে এসেছিলাম এই দ্বীপে। এই ঝাউবন আয়লার ঝড়ে প্রচুর নষ্ট হয়েছে এখানে। এখানে পুরো নদীতে নামার জন্য একটু একটু সাঁকো মতো ছিল, বাট সেটা ভেঙে গেছে। এই হচ্ছে পুরো মেন ল্যান্ড। আশা করি আপনাদের ডিটেলসে বোঝাতে পেরেছি, ভালো করে দেখে নিন। এই হচ্ছে আমাদের শেষ দ্বীপ, ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার শেষ দ্বীপ, যে দ্বীপে আসার জন্য ওয়ে বা রাস্তা অনেকে জানেন না। আশা করি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে জায়গাটা কত সুন্দর। অনেক দূর, সুদূরে অনেকটা দূর অব্দি জায়গা, এদিকে শুরু করে কতটা জায়গা, অনেক বড় জায়গা দেখুন। বাবারে বাবা কেমন লাগছে বাবা? বাবা কেমন লাগছে তোমার এখানে? বলো বলো, ও তোমার কেমন লাগছে বলো একটু, আমার দিকে তাকাও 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 একটু, বলো কেমন লাগছে, তাকাও আমার দিকে ভালো করে বলো কেমন লাগছে বাবা? তোমার খিদে পেয়েছে? এই তো ভিডিওটা হয়ে গেলে গিয়ে খাবো। হ্যাঁ সুন্দর জায়গা দেখো বাবা, কত সুন্দর জায়গা, কাদা হাঁটবে না। কই দেখি, এসব শামুক আছে, প্রচুর শামুক আছে এখানে, হ্যাঁ এখানে প্রচুর শামুক আছে। সুদূর, একদম সুদূর, একদম আমাদের সাকসেস। অনেকেই জানেন না আমাদের শেষ দ্বীপটা কোথায়, যে দ্বীপে কিন্তু অলরেডি এসে গেছি, last island of India and last island of West Bengal, যেখানে অলরেডি আমি কিছুদিন আগে সাইক্লিং করে গেছি। অলরেডি বারোই মার্চ বারোই মার্চ দু হাজার পঁচিশে আমি সাইক্লিং করে গেছি। আজকের আর ষোলোই মার্চ দু হাজার পঁচিশে কিন্তু পরিবার নিয়ে আমি চলে এসেছি। বুঝতেই পারছেন কতটা নেশা হলে এই তিন চার দিনের মধ্যে আর একটা ট্যুর প্রোগ্রাম করা যায়, এবং পরিবারকে দেখাতে আমি এখানে নিয়ে এসেছি। আমি না নিয়েও পারতাম, কিন্তু আমি অলরেডি দেখাতে নিয়ে চলে এসেছি যাতে ওরা এই জায়গাটা দেখতে পারে। ভবিষ্যতে ওরা দেখতে পারবে কিনা জানি না, বা সম্ভব হবে কিনা, কারণ মানুষের পারিশ্রমিক জীবনে নানা কর্মব্যস্ততার মধ্য দিয়ে প্রকৃতিকে দেখতেই ভুলে যায়, পৃথিবীটাকে দেখতেই ভুলে যায়। তাই আমি কিন্তু তিন দিনের মাথায় নতুন ট্যুর প্রোগ্রাম করে আমি আমার সেন্টারকে একটু ছুটি দিয়ে কিন্তু আমি এখানে চলে এসেছি। ভালো করে দেখুন, আপনাদেরকে আবার বলি, যারা যারা এই লাস্ট দ্বীপে আসতে চাইছেন অলরেডি কিন্তু আপনারা পাথর প্রতিমা আসবেন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে প্রথম শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে আপনারা পাথর প্রতিমা আসবেন, এই সরি শিয়ালদা থেকে আপনারা নামখানা কাকদ্বীপের ট্রেন ধরে সেখানে আসবেন। আসার পরে সেই কাকদ্বীপ থেকে আপনারা পাথর প্রতিমা আসবেন। পাথর প্রতিমা আসার পরে বা নামখানা থেকে পাথর পাথর প্রতিমা আসবেন। পাথর প্রতিমা থেকে দুপুর একটার সময় বা দেড়টার সময় কিন্তু সীতারামপুরের লঞ্চ আছে বা চাঁদমারি লঞ্চ, যে কোনো লঞ্চে উঠে আপনারা সীতারামপুর পৌঁছবেন বা চাঁদমারি পৌঁছবেন। সেখানে পৌঁছানোর পরে একটা ছোট্ট জিও গাড়ি বা টোটো গাড়ি ভাড়া করে নিয়ার অ্যাবাউট ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে, আপনারা কিন্তু পৌঁছে যাবেন একদম গোবর্ধনপুর। এবং এই যে জায়গাটা অভাবনীয় সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বকখালি দীঘা অনেকে অনেকবার গেছেন, কিন্তু সত্যিকারের সুন্দর জায়গা যদি একটু নিরিবিলি জায়গা খুঁজতে চান আপনারা কিন্তু আপনাদেরকে গোবর্ধনপুর আসতেই হবে। দেখুন আমার ওয়াইফ, আমার সন্তান, ওরা অনেকটা দূরে চলে গেছে, ওরা কিন্তু সেখানে গিয়ে একটু মজা করছে, দেখতে পাচ্ছেন অনেক দূরে ওরা চলে গেছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কত সুন্দর জায়গা। আমি বেশি সময় নেব না, আমি মিনিট পাঁচের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাদেরকে আজকের তটের বাজার বা তটের খেয়াঘাট বা জি প্লটের খেয়াঘাট থেকে আমাদেরকে বড় রাক্ষসখালী দাসপাড়া হয়ে আবার আজকের পাথর প্রতিমায় ফিরতে হবে। এবং আশা করি সন্ধ্যা আটটা নটার মধ্যে, রাত আটটা নটার মধ্যে কিন্তু আমরা সেখানে পৌঁছতে পারবো। Thank you so much. আপনাদের যদি এইসব জায়গায় আসতে কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কিন্তু আমার নাম্বার, আমার নাম তপন কুমার দাস এবং আমার number nine double three two double three eight two seven eight, এই নাম্বারে কল করে আপনারা কিন্তু আসার দিক নির্দেশ সাহায্য পেতে পারেন। এবং যদি এখানে থাকার কোনো সমস্যা হয়, টেন্ট থেকে শুরু করে এবং গেস্ট হাউস থেকে শুরু করে, আমার কাছে Nilaba guest house, Maiti guest house, Sundarban guest house, নানা গেস্ট হাউসের সঙ্গে আমার পরিচয় আছে, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারবো। এবং এই হেল্প করার জন্য কোনো কষ্ট আমাকে দিতে হবে না, জাস্ট আমার ডিরেকশন অনুসারে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। Thank you so much. চলুন।
এর পরবর্তী আমাদের ভিডিও আসছে সামনে, আপনারা ফলো করবেন। এবং আমার ইউটিউব যে যে নামে সার্চ করবেন T A P N R nine, এই নামে সার্চ করে কিন্তু আপনারা আমার ভিডিওগুলোকে দেখতে পারেন। এবং ভিডিওগুলো দেখে যদি মনে হয় সত্যিকার আপনারা কিছু শিখতে পেরেছেন, আপনারা নানা জায়গায় ঘোরার জন্য কোনো সহযোগিতা পাচ্ছেন, আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন, আমার পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করবেন। এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। আর যদি ভালো না লাগে অবশ্যই কিছুই করতে হবে না, কোনো অসুবিধা নেই। Thank you, thank you so much. দেখুন ভালো করে প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর জায়গা। আমি তো ভীষণ অভিভূত। আমি তিন দিনের মধ্যে ট্যুর প্রোগ্রাম সিলেক্ট করেছি, মানে বুঝতেই পারছেন। আমি বেশি সময় নেব না, আপনারা আমার সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য আমি উৎসাহ পাই।